আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আমি Ariful Islam green food recipe ভিডিওতে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে আপনারা দয়া করে লাইক কমেন্ট দিবেন। আমি আজকে একটি দুর্দান্ত স্বাদের একটি রেসিপি রান্না করে দেখাবো। রেসিপিটি হলো মানকচু দিয়া মুরগির মাংস রান্না। এজন্য আপনারা দেখছেন আমি প্রয়োজনীয় মশলা জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা দিয়া সব কিছু অ্যারেঞ্জ করে রাখছি। সাথে মরিচের গুঁড়া, প্রয়োজনীয় লবণ, হলুদ দিয়ে একসাথে গোটা কিছু দারুচিনি, ইলাচ, লং দিই। অন্যদিকে মানকচুগুলো আলাদা আলাদা করে কেটে রাখছি। প্রশ্ন করতে পারেন আলাদা করছি কেন? কচুর উপরের অংশ আগে সেদ্ধ হয়, নিচের অংশ সেদ্ধ হইতে সময় লাগে। কচু বেশি সেদ্ধ হলে তরকারির সাথে মিশে ভর্তা হয়ে যায়। তাই আপনারা দেখেন ফোটানো পানিতেও সেদ্ধ করার সময় কচু আলাদা করে সেদ্ধ করি এবং আলাদা রেখে দিছি। পরবর্তীতে তরকারির কড়াইতে আলাদা করে রাখছি, দেখছেন। হ্যাঁ, এবার দেখেন আমি কিন্তু দুটো পাত্র নিছি। দুটি পাত্রে আমি আলাদা করে কচুগুলো রেখে দিচ্ছি। এখানে দুটি পাত্র দেখাচ্ছে। এই আলাদা কচু সিদ্ধ করে রাখার পরে আমি তেল দিয়ে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটাগুলো আগে দিছি। এখন মরিচের গুঁড়া ও হলুদের গুঁড়াগুলা প্রয়োজন মতো দিছি। এই যে এখন তেজপাতা, গোটা কিছু লং, ইলাচ, দারুচিনি দিছি। এটাই আমি কষিয়ে মশলাটা আগে কষিয়ে নিছি, তারপরে আমি মুরগির মাংসটুকু ঢেলে দিছি। ঢেলে দিয়ে কিছু সময় কষিয়ে নিচ্ছি। এটা সম্ভবত 5-6 মিনিটের মতো কষায় কষায় আমি একটু করে 1 কাপ পানি দিছি, কষিয়ে নিচ্ছি ভালোভাবে। তেলটা যাতে তেলটা ফুটলে বোঝা যাবে যে কষানোটা কেমন হয়েছে। কষানো চলতেছে। এবার আমি কচু, হ্যাঁ আমি এখন নিচের যে কচুর অংশটুকু আলাদা করে রাখছি, আমি ওইটা আগে দিয়ে আমি সিদ্ধ করতেছি। হ্যাঁ, আপনাদেরকে আগেও বলছি যে নিচের অংশটুকু সিদ্ধ হইতে একটু সময় লাগে, উপরের অংশটুকু সিদ্ধ করতে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়, সেজন্য রাখছি। এই দেখেন আমি এখন দিচ্ছি উপরের অংশ কচুটুকু। এখানে ভালোভাবে খেয়াল করে রাখবেন, কচু কাটার সময় উপরের অংশটুকু কেটে আলাদা করে রাখবেন, নিচের অংশটুকু কেটে আলাদা করে রাখবেন, দুটো ভাগ করবেন। উপরের অংশটুকু দ্রুত সিদ্ধ হবে এবং নিচের অংশটুকু একটু দেরি হবে। এই জন্য আমরা এখানে গ্যাপ দিছি। রান্নায় দেখবেন আমরা 5 মিনিট 5 মিনিট করে গ্যাপ দিছি। 5 মিনিট আগে দিছি শক্ত কচু এবং উপরের অংশটুকু দিছি 5 মিনিট পরে। এখন আমি একটু দেখেন আমি পানি দিচ্ছি, এটা কিন্তু আমি সিদ্ধ করে রাখছি। পানিটা হালকা সিদ্ধ করে গরম পানি করে রাখলে দ্রুত পানিটা ফোটানো হয়। তরকারির পানিটা বিশেষ করে একটু বেশি দেবেন, কেননা কচুটা সিদ্ধ হয়ে গেলে পানিটা টেনে শুকিয়ে যায়। একটু ঝাল থাকবে এবং একটু তরকারিতে একটু তরকারি থাকবে, যাকে আমরা ঝোল থাকবে, তাহলে ভালো হবে। বন্ধুরা, আমি কিন্তু আপনাদেরকে দেখাইনি, আমার এখানে ঝোলে পানি দেওয়ার পরে আমি 30 মিনিট আমি রাখছি। এখন দেখেন তরকারিটা খুব সুন্দর একটা কালার আসছে। হাই বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট ও শেয়ার দেবেন। এবং আমি আবারও বলবো।